ক্লাস কি হচ্ছে?
ক্লাস কি শুরু হয়ে গেছে?
এই যে চলে এসেছে ভাইয়া।
আচ্ছা, আমরা তাহলে ক্লাসে যাই।
হ্যাঁ।
আমরা গতকালকে ইভিনিং স্টার, শুধুমাত্র ক্যান্ডেলস্টিকের ইভিনিং স্টারটা বাকি ছিল, সেটা সম্পূর্ণ করছি। আর চার্ট প্যাটার্ন শুরু করছি। তো চার্ট প্যাটার্ন শুরু যেহেতু করছি, গতকালকে দুইটা টপিক বোঝাইছিলামও। এখন আমার আসলে এখানে কিছু প্রশ্ন আছে সকলের কাছেই।
জি।
প্রশ্নটা হচ্ছে, আমার প্রথম প্রশ্ন হচ্ছে চার্ট প্যাটার্ন মূলত কত প্রকার এবং কি কি?
তিন প্রকার।
ভাইয়া কি একটু কষ্ট করে বলতে পারবেন?
না, তিনটা বলতে পারবো না।
আচ্ছা, যে পারবেন অবশ্যই বিষয়টি একটু ক্লিয়ার করবেন।
Reversal, continuous.
ভাইয়া রিভার্সাল, কন্টিনিউশন আর আরেকটা হচ্ছে যে যে সাইডওয়েজ এর মতো, ওটা কি বলে ভুলে গেছি।
হ্যাঁ, চার্ট প্যাটার্ন তিন প্রকার: reversal chart pattern, continuation chart pattern এবং রেঞ্জিং মার্কেটে যেটা হয় আর কি, আমরা নিউট্রাল বলে থাকি, নিউট্রাল চার্ট প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা।
আচ্ছা, স্ক্রিনে আপনারা একটা প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এই প্যাটার্নটার নাম কি?
Double top.
M pattern.
হ্যাঁ, এম প্যাটার্ন।
এম প্যাটার্ন বা Double top.
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, প্যাটার্নটা মূলত এখানে আসলে এইখানে আমার মেইন প্রশ্নটা, এই যে আমরা এ প্যাটার্ন বা ডাবল টপ প্যাটার্ন শিখলাম, ডাবল টপ বা ট্রিপল টপ, এটা মূলত কোন ধরনের chart pattern? Continuation chart pattern, reversal chart pattern না neutral chart pattern?
Reversal.
Reversal, reversal.
Reversal.
Reversal ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই এটা রিভার্সাল চার্ট প্যাটার্ন। সুতরাং আমরা এম প্যাটার্ন অথবা ডাবল টপ, ডাবল বটম যেটাই দেখি না কেন, অবশ্যই এতটুকু বেসিক ধারণা রাখবো বা বেসিক ভাবে এতটুকু মনে করতে পারি যে ট্রেন্ডটা এবারে চেঞ্জ হতে চলেছে। আপ ট্রেন্ড থাকলে সেটা সেটা ডাউন ট্রেন্ডে চলে যেতে চলেছে এবং ডাউন ট্রেন্ডকে আপ ট্রেন্ডে চলে যেতে চাচ্ছে, এরকম কিছু একটা ধারণা আমরা বেসিক ভাবে রাখতে পারি। পরবর্তীতে কনফার্মেশন পেলে অবশ্যই আমরা ট্রেড করতে পারবো। ওকে, তাহলে আমরা নেক্সটে যাই।
আচ্ছা, ট্রিপল টপ বুঝছিলাম, ট্রিপল বটমও সেম। ট্রিপল বটম আমাদের ট্রিপল টপের উল্টা, অপোজিট আর কি। যদিও ডাবল টপ বোঝাইছিলাম, ডাবল বটম আমরা বোঝাইতে পারি নাই, তো একটা দিয়েই দুইটা বোঝানোর চেষ্টা করছি আর কি। আপনারা একটু ট্রিপল বটমটা লক্ষ্য করবেন, এটা অবশ্যই আমরা ডাউন ট্রেন্ডে দেখতে পাবো এবং সেম নিয়মে নির্দিষ্ট একটি জোনে এসে অবশ্যই তিনবার ব্রেক করার চেষ্টা করবে। আরো ভালোভাবে বুঝতে গেলে মার্কেট দেখেন, হাই লো, আবার হাই, আবার লো, এরকম করতে করতে এক পর্যায়ে এসে হাই বানাইছে কিন্তু লো বানাইতে ব্যর্থ হয়েছে, যার কারণে আমরা এখানে একটা জোন ড্র করে নিব অবশ্যই, আর দেখবো ওই নির্দিষ্ট জোনে তিনবার মার্কেট হিট করে কিনা। দুইবার করলে অবশ্যই এটা ডাব্লিউ প্যাটার্ন হয়ে যাবে, অথবা ডাবল বটম যেটাকে আমরা বলি, অথবা উল্টা ডাবল টপও বলতে পারেন আপনারা, যে যেটা দিয়ে বুঝতে পারেন আর কি। দেন আমরা আগের নিয়মেই অবশ্যই আমাদের নেকলাইন আমরা প্রথমবার মার্কেট যেখান থেকে আরো একবার আমাদের নির্দিষ্ট যেই জোন ড্র করছি সেই জোনে হিট করার চেষ্টা করছে প্রথমবার, আমরা সেইখানে একটা জোন ড্র করে নেব। আমরা অবশ্যই একটা জোন ড্রয়িং করে নেব, সরি আমরা অবশ্যই একটা নেকলাইন ড্রয়িং করে নেব, এবং পরবর্তীতে যখনই আমাদের নেকলাইন মার্কেট ব্রেকআউট করবে কোন রকমের কোনো রিজেকশন ক্যান্ডেল ছাড়া আমরা অবশ্যই পরবর্তী ক্যান্ডেল থেকে এর জন্য ট্রেড নিতে পারবো। তবে আমাদের যে কনফার্মেশন ক্যান্ডেল সেখানে আমরা মোটেও কোনো এই ধরনের উইক আশা করব না, কিন্তু এই উইকটায় যদি নিচ থেকে আসে ওই সেম জিনিসটাই আর কি, তাহলে আমরা এই কনফার্মেশনটাকে আরো স্ট্রংলি পাবো।
ডাবল অথবা ট্রিপল যাই হোক।
এরপরে কারো সমস্যা থাকলে অবশ্যই বিষয়টা একটু দেখে নেবেন অথবা প্রশ্ন করতে পারেন।
যে এটা ডাবল অথবা ট্রিপল টপ যাই হোক, সেই ক্ষেত্রে
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা একটা নিকলাইন ড্রয়িং করে নিব।
কনফার্মেশন। জি।
অবশ্যই কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করব, যখন কনফার্ম হব দেন পরবর্তী ক্যান্ডেল থেকে আমরা ট্রেড করতে পারবো। আচ্ছা, এই বিষয়টাই আমরা যদি ক্রিপ্টো মার্কেট অথবা ফরেক্স এ ট্রেড করতে চাই তাহলে আমাদের ট্রেড নেওয়ার নিয়মটা কিছুটা এরকম হবে। আমরা যেহেতু কনফার্মেশন পাচ্ছি এখান থেকে, আর আমাদের ট্রেডটা হচ্ছে কিছুটা মোটামুটি এখান থেকে বলা যায়, তাহলে আমরা আমাদের টেক প্রফিট রাখবো অবশ্যই, যেহেতু এখানে মার্কেট কিছু সময় টাইম স্পেন্ড করছে, করে ব্রেকআউট করছে, সুতরাং আমরা এখানে একটা বড় ধরনের টার্গেট রাখতে পারি। তো আমরা চেষ্টা করব লাস্ট, যদিও এখানে স্ট্রং ডাউন ট্রেন্ড মার্কেটে রেজিস্ট্যান্স অনেক উপরে থাকে, আমরা চেষ্টা করব রেজিস্ট্যান্স এবং রেজিস্ট্যান্স বরাবর আমাদের প্রথম টিপে রাখার। ফরেক্স যারা করেন অথবা তাদের জন্য বিষয়টা ক্লিয়ার হলে অনেকের কাছে নতুন মনে হতে পারে নামগুলো। তো আমাদের প্রথম টিপি, আমরা যদি এটাকে বিবেচনা করি তাহলে আমাদের প্রথম টিপি কোথায় থাকছে দেখেন, এটা দিয়ে আমি বোঝাই। প্রথম টিপি আমাদের থাকছে দেখেন কিছুটা এই বরাবর, পরবর্তী টিপি আমাদের থাকবে এই বরাবর, এবং লাস্ট টিপি থাকবে এই বরাবর। তাহলে যেহেতু তিনটা, আমাদের তিন, না না না, আমাদের এন্ট্রি একটাই থাকবে, কিন্তু আমাদের টার্গেট থাকবে তিনটা।
তার মানে ট্রেড হবে তিনটা।
টার্গেট তিনটা কিভাবে? আমাদের প্রথম রেজিস্ট্যান্স এইখানে একটু বোঝার চেষ্টা করেন, আমাদের প্রথম রেজিস্ট্যান্স এটা ছিল, তার উপরের যে সুইং লো, সরি সুইং হাই, সেটা কিন্তু অবশ্যই এটা, আর লাস্ট যে সুইং হাই সেটা কিন্তু এটা।
হ্যাঁ।
সুতরাং আমরা এখানে টার্গেট রাখতে পারি এই উপর পর্যন্ত, তবে এটা একটু রিস্কি হয়ে যেতে পারে। সুতরাং আমরা এইখান থেকে, আমরা যেহেতু এন্ট্রি নিব এখান থেকে, এখান থেকে কিছুটা একটু বোঝার চেষ্টা করেন, আমরা যখন এইখান থেকে এন্ট্রি নিব তখন আমাদের টার্গেট থাকবে প্রথম সুইং হাই পর্যন্ত। আমাদের স্টপ লস অবশ্যই থাকবে আমাদের যেই আর কি সাপোর্ট জোন ছিল, জোনের নিচে, অর্থাৎ এই বরাবর 1:1 আকারে একটা প্রফিট টার্গেট আমরা এই চার্ট অনুযায়ী পাবো, যদিও মার্কেট আসলে অন্যরকম আপনারা পাবেন, এটা অনুযায়ী আমি বোঝানোর চেষ্টা করছি। আমরা এই বরাবর স্টপ লস রাখতে পারি 1:1 আকারে আমাদের প্রথম টার্গেট মনে করেন থাকতেছে। পরবর্তীতে যদি আমরা দেখি এইখান থেকে ব্রেকআউট করার চেষ্টা করছে কিছুটা এরকম, এখান থেকে স্ট্রংলি ব্রেকআউট করছে, করে রিটেস্ট কমপ্লিট করছে, তাহলে অবশ্যই আমরা সেকেন্ড টিপির জন্য ওয়েট করব, অর্থাৎ আমরা আরো একটু বেশি প্রফিটের আশা এখানে রাখতে পারি। আর কেউ চাইলে আসলে যদি মানে এরকম মনে করেন যে আমি এতটুকুতেই সন্তুষ্ট, তাহলে এখানে আপনারা এক্সিট নিয়ে আসতে পারেন।
হুম।
দেন পরবর্তীতে আপনারা এখান থেকে যদি দেখেন মার্কেট আরো একবার এখান থেকে ব্রেকআউট করছে, করে রিটেস্ট কমপ্লিট করছে, তাহলে অবশ্যই আপনারা লাস্ট টিপিটাও ধরতে পারেন।
রিট্রেসটা কি নিচে যেটা নিচে সাপোর্ট জোন হয়ে গেল, ফার্স্ট রেজিস্ট্যান্স।
হ্যাঁ, আসলে রিটেস্ট ছাড়া মার্কেট কখনোই তার গন্তব্যে যেতে পারে না, ঠিক আছে?
জি।
এখানে আপনারা একটু চার্টটা লক্ষ্য করেন, এখানে দেখেন মার্কেট কিন্তু ডাউনে নামছে, ঠিক আছে?
হুম।
এটা ব্রেকআউট করছে, এটা ব্রেকডাউন করছে। এখান থেকে দেখেন সুন্দরভাবে ব্রেকডাউন করছে, মার্কেট কি করছে, সুন্দরভাবে রিটেস্ট কমপ্লিট করছে।
হুম।
তার রিটেস্ট কেন করে এটা একটু বুঝেন।
হুম।
রিটেস্ট করে অবশ্যই পেন্ডিং যে সমস্ত অর্ডারগুলো থাকে সেই অর্ডারগুলো ক্যাচ করার জন্য, সেই অর্ডারগুলো ফুলফিল করার জন্য রিটেস্ট করতে চাই মার্কেট।
লিকুইডিটি।
অর্থাৎ ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য ওই একই, মানে যেই লাউ সেই কত ভাই, আসলে অর্ডার ফুলফিল করতে চাওয়া এবং রিটেস্ট করতে চাওয়া বা ওই আপনার ইমব্যালেন্সকে ব্যালেন্স করতে, ওই একই জিনিস, ঠিক আছে?
জি। জি।
আসলে এটা যদি আমরা মানে বাস্তবতা বিবেচনা করি তাহলে অবশ্যই আমরা এতটুকু বলতে পারবো যে যে সমস্ত অর্ডারগুলো পেন্ডিং অবস্থায় রয়ে যায় সেগুলো ফুলফিল করার কারণে মার্কেট রিটেস্ট কমপ্লিট করতে আসে এবং আমরা এতটুকু বলতে পারি যে যে সমস্ত অর্ডারগুলো পেন্ডিং অবস্থায় রয়ে যায় সেই অর্ডারগুলো কমপ্লিট করার কারণে মার্কেট ব্যালেন্সকে ব্যালেন্স করতে আসে। আচ্ছা, এটা তো বুঝছেন, যেহেতু এটা বুঝছেন, আমাদের নেক্সট টপিক ছিল রাইজিং ওয়েটস। এই রাইজিং ওয়েটসটা আসলে এতটাই মজার একটা টপিক, আর এটা আপনারা মার্কেটে অনেকটা পাবেন, মাঝে মাঝেই পাবেন। আর এটা দিয়ে এন্ট্রি নিতে পারলে আপনি অবশ্যই বলা যায় 90% একটা শিওর শট নিতে পারবেন। আমাদের গ্রুপের শরীফুল আসলে আমাদের গ্রুপের প্রথম থেকে এখন পর্যন্ত আমাদের গ্রুপের টপার। অনেকে ভাবেন যে ভাই গ্রুপ চালান অথবা গ্রুপ রাখছেন, আপনাদের গ্রুপের সফলতা আসলে কেমন বা আপনাদের গ্রুপের আসলে সব থেকে ভালো পর্যায়ে কে আছে, তাহলে আমি বলবো শরীফুল। শরীফুল এমন একটা পর্যায়ে আছে যে বলা যায় সে অল্পদিনে আমাকেও টপকাই যাবে আর কি। সে বাইনারি কমপ্লিট করছে, বাইনারিতে তার আসলে সময় দেওয়া হয় না, বর্তমানে দেশের বাইরে আছে। ফরেক্স মার্কেট কমপ্লিট করছে, ফরেক্সেও আসলে তার আর সময় দেওয়া হয় না, বর্তমানে সে ক্রিপ্টো কাঁপাচ্ছে। ছোট ভাই আর কি, মানে কুমিল্লা বাসা, অনলাইনে পরিচয়, আমাদের দ্বিতীয় ব্যাচের স্টুডেন্ট, খুব ভালো ছেলে।
আচ্ছা।
তো ও আসলে মোটামুটি প্রথম অবস্থায় এই টপিকটা আমি তার একটু ভালোভাবে বুঝাইছিলাম, এই একটা টপিকের উপরে মোটামুটি আসলে একটু ধৈর্য ধরে ট্রেড করে সে আসলে বাইনারি থেকে অনেক ভালো একটা পর্যায়ে চলে গেছিল। শুধুমাত্র একটা টপিক। আসলে অনেকে মনে করে যে অনেকগুলো টপিক আমাদের বা অনেকগুলো বিষয় আমাদের শেখা জরুরি। আসলে আপনি শেখার মতো করে শিখলে একটা বিষয় আপনার জন্য যথেষ্ট। সারাদিন আপনি দুইটা দুইটা ট্রেড করেন, তিনটা করেন, কিন্তু প্রফিট করেন, আমি যেটা মনে করি। আচ্ছা, আমরা টপিকে যাই। রাইজিং ওয়েটস, রাইজিং ওয়েটসটা মূলত আমাদের এতটুকু বোঝায়। আচ্ছা, রাইজিং ওয়েজটা মূলত এটাও একটা রিভার্সাল চার্ট প্যাটার্ন।
ভাই, এটা তো ড্র করতেই পারবো না, সে ড্র করার নিয়মটা একটু বলে দিন।
আচ্ছা, ড্রয়িং করবেন কিভাবে আমি একটু প্রথম থেকে বোঝানোর চেষ্টা করি। স্ট্রং একটা আপট্রেন্ড মার্কেট, আপট্রেন্ড মার্কেট অবশ্যই লো হাই বানাইতে বানাইতে উপরে ওঠে। স্ট্রং একটি আপট্রেন্ড মার্কেট, সেই মার্কেটে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন নির্দিষ্ট একটি জোনের ভিতরে মার্কেট আটকে যায়, কিন্তু তার মুভমেন্ট আপের দিকেই থাকে। ফ্ল্যাগ প্যাটার্নের উল্টা আর কি। ফ্ল্যাগ প্যাটার্ন হলে অবশ্যই ডাউনের দিকে মুভমেন্ট করতো জোনের ভিতরে, কিন্তু রাইজিং ওয়েটসটা একটু উল্টা, নির্দিষ্ট একটি জোনের ভিতরে আটকাই যায় এবং আস্তে আস্তে মোটামুটি বায়ার উইক হইতে থাকে। ঠিক আছে, যখনই দেখবেন নির্দিষ্ট একটি জোনের ভিতরে মার্কেট ঘোরাফেরা করছে, সাইডওয়েজ শুরু করছে, কিন্তু মার্কেট আপ ট্রেন্ডই আছে, অথচ আস্তে আস্তে বায়ার উইক হয়ে যাচ্ছে, তাহলে আপনারা সিম্পলি দুইটা ট্রেন লাইন নেবেন, নিয়ে যেখান থেকে উইক হওয়া শুরু করছে নিচ থেকে একটা লাইন ড্র করবেন এবং উপর থেকে একটা লাইন ড্র করবেন। সিম্পলি আপনাদের বেসিক কাজ এতটুকুই থাকবে, ড্রয়িং করে বসে থাকবেন। পরবর্তীতে যখনই দেখবেন মার্কেট স্ট্রংলি ব্রেকডাউন করছে উইথ হাই ভলিউম, আচ্ছা ভলিউমটা আমরা পরে বুঝবো অবশ্যই, মার্কেট স্ট্রংলি ব্রেকডাউন করছে, তো এই ব্রেকডাউনের ক্যান্ডেলটা আমরা যতটা মানে স্ট্রং পাবো আমাদের কনফার্মেশনটা অবশ্যই ততটা স্ট্রং হবে। আর যখনই ব্রেকডাউন করবে এখান থেকে সঙ্গে সঙ্গে পরবর্তী ক্যান্ডেল থেকে আমরা ডাউনের জন্য ট্রেড নিতে পারবো। বিষয়টা বুঝছেন?
আরেকবার বলেন।
আচ্ছা, রাইজিং ওয়েটস মূলত আমরা আপ ট্রেন্ডে দেখবো এবং আপ ট্রেন্ড মার্কেটে মার্কেট উঠতে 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 অবশ্যই নির্দিষ্ট জোনের ভিতরে আটকে যাবে। মার্কেট আপ ট্রেন্ড আপ ট্রেন্ডই থেকে যাবে, কিন্তু বায়ার আস্তে আস্তে উইক হতে থাকবে। উইক কিভাবে হচ্ছে একটু লক্ষ্য করেন, এইখান থেকে দেখেন, একটু বোঝার চেষ্টা করেন, এইখান থেকে বড় একটা সেলিং আমরা দেখতে পাইছি, তারপরে একটু ছোট, তারপরে কিন্তু বলা যায় যে আরেকটু ছোট। আস্তে আস্তে বায়ার এখানে মোটামুটি ইন্টারেস্টেড হারাই ফেলছে, সে আর চাচ্ছে না, মানে কোনো বায়ার চাচ্ছে না এত হাই প্রাইসে এখান থেকে বাইং করতে, যার কারণে আস্তে আস্তে বায়ার মার্কেট থেকে লিভ নেওয়া শুরু করছে।
তাই মার্কেটটা এই বরাবর আটকায় গেছে। তো আমাদের বেসিক কাজ হবে সিম্পলি যেখান থেকে উইক হওয়া শুরু করছে সেইখান থেকে দুইটা ট্রেন্ড লাইনের সাহায্যে মার্কেটটুকু শনাক্ত করে নেওয়া, জোনটা শনাক্ত করে নেওয়া। পরবর্তীতে মার্কেট যখনই ব্রেকডাউন করবে, অবশ্যই এটা একটা রিভার্সাল চার্ট প্যাটার্ন, সুতরাং আমরা ব্রেকআউটটাকে দেখব না, আমরা অবশ্যই ব্রেকডাউনের অপেক্ষায় থাকবো। ব্রেকআউট করলে up trend market trend follow করে সে আপে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা অবশ্যই এখানে ব্রেকডাউনের অপেক্ষা করব। যখনই দেখবো স্ট্রংলি মার্কেট এখান থেকে ব্রেকডাউন করছে, পরবর্তী ক্যান্ডেল থেকে আমরা অবশ্যই ডাউনে আসতে পারবো।
ভাইয়া একটা প্রশ্ন করি।
হ্যাঁ অবশ্যই।
ওয়েট করতে ভাই।
যে ব্রেক, হ্যাঁ, ব্রেকডাউন যেটা করবে, যে ক্যান্ডেল রেড ক্যান্ডেল যেটা হয়েছে একেবারে শেষে, এই ক্যান্ডেলটা কি এই যে যে মানে লেভেলটা আঁকানো হয়েছে এটার নিচে আসবে নাকি, কিংবা অন্য আরেকটা ক্যান্ডেল হয়ে মানে এই লাইনটা ক্রস করে নিচে আসবে, এরকম হবে নাকি?
আচ্ছা, মার্কেটে এখানে যতটা সময় সম্ভব থাক, সমস্যা নাই, কিন্তু আমাদের এই যে জোন, এই জোনটাকে ব্রেক ডাউন করতে হবে। আমরা যে লাইনটা ড্র করছি লাইনটাকে ব্রেক করতে হবে।
হ্যাঁ, ওটাই বলছি।
আর কোনো প্রশ্ন কারো? বিষয়টা কিন্তু মার্কেটে অনেক সুন্দর কাজ করে, আপনারা অবশ্যই বিষয়টা একটু গুরুত্বের সাথে দেখবেন। আর এটা মার্কেটে মোটামুটি
ট্রেডটা কোথায় নিব এইটা একটু কাইন্ডলি আরেকবার ক্লিয়ার করো।
এখানে কি মানে কনফার্মেশনের নাকি মোটামুটি 4 মিনিট, 5 মিনিট, 3 মিনিট?
হ্যাঁ আচ্ছা, এইখান থেকে একটা মজার ব্যাপার কি জানেন, এইখান থেকে যদি আপনারা মনে করেন যে আমি 1 ঘন্টা একটা ট্রেড করবো, 1 ঘন্টা সময় নিব, তাহলে আপনারা 1 ঘন্টা সময় নিয়েও ট্রেডটা করতে পারেন। কেননা মার্কেট এই যে রাইজিং ওয়েটস, এই রাইজিং ওয়েটস থেকে মার্কেট স্ট্রংলি মানে অনেক বড় একটা মুভমেন্ট দেখায়। আর এগুলো আসলে আমরা ফরেক্স বা ক্রিপ্টো মার্কেটে বেশি কাজে লাগাই, বাইনারিতে খুব একটা কাজের না। বাইনারিতে তো আমাদের প্রফিটই, কিন্তু ফরেক্স বা ক্রিপ্টো মার্কেটে ট্রেড করলে অনেক বড় বড় প্রফিট দেয় এই টপিকটা আর কি। এই বিষয়টা অনেক বড় টপিকের জন্য, মানে অনেকটা মার্কেট ক্রাশ করে।
বাইনারিতে আমরা সর্বনিম্ন কয় মিনিটের জন্য করতে পারি?
আচ্ছা, আপনারা রিয়েল মার্কেটে আমি বরাবর বলি সর্বনিম্ন 2 মিনিটের নিচে ট্রেড করবেন না, এক মিনিটে কোনো ট্রেডই করবেন না। 1 মিনিট 30 সেকেন্ডে আসলে কোনো ট্রেড হয় না, ওটা গ্যাম্বলিং এর ভিতরে পড়ে যায়। যদিও আমি নিজেও করি বা আমরা করি মাঝে মধ্যে, কিন্তু আসলে ওটা মানে ট্রেডের ভিতরে পড়ে না। আমরা একটু একটু লজিক্যালি, মানে অনেকে বলতে পারেন যে ভাই এই কথা কেন বলছেন, একটু প্রমাণ দেখান। আমি মনে করেন এখান থেকে একটা অ্যানালাইসিস করলাম, করে কি দেখলাম মার্কেট এখান থেকে কি কি করতে চাচ্ছে, মার্কেট এখান থেকে মোটামুটি এই বরাবর আসবে।
চুপ করো আম্মা, একটু ক্লাস করাইতে দাও। চুপ চুপ। আচ্ছা, আমরা এইখান থেকে অ্যানালাইসিস করে এতটুকু ধারণা রাখতে পারি মার্কেট এইখান থেকে এই পর্যন্ত আসবে, কিছুটা এরকম, এরকম তো নাকি?
হুম হুম
তাহলে আমরা কি করব, এইখান থেকে 1 2 3 4 5 বা এখান থেকে 3 মিনিট বা 4 মিনিট বা 5 মিনিটের জন্য ডাউনে ট্রেড করব। এইটাই তো ট্রেডিং। কিন্তু আপনি কি মনে করছেন মার্কেট এরকম একটা ক্যান্ডেল বানাচ্ছে, এতটুকু উঠলো, কিন্তু এটা উপরে টিকবে না, নিচে নেমে চলে আসবে। ওই উপর থেকে সেফটি মার্জিনে ট্রেড করলেন, প্রফিট পেলেন, কিন্তু আসলে এটা ট্রেডের ভেতরে পড়লো না, এটা এটা আসলে ট্রেডিং না। 30 সেকেন্ডে, 5 সেকেন্ডে, 10 সেকেন্ডে কোনো ট্রেড হয় না আসলে, ওটা মোটামুটি পিওর গ্যাম্বলিং বলা যায়। আমি নিজেও করি, ঠিক আছে, তারপরেও সত্যকে সত্য বলা লাগবে। করবেন, করতে নিষেধ নাই, তারপরেও আসলে বিষয়টা জানা উচিত, তাই বললাম আর কি।
হুম। এই জায়গাটা আরেকটু ক্লিয়ার করবে যে ট্রেডটা কোথা থেকে, মানে এটা করলো তার পরবর্তী ক্যান্ডেলের ট্রেডটা নেব।
আচ্ছা আচ্ছা, আমরা দুইটা জোন ড্র করছি দুইটা ট্রেন লাইনের সাহায্যে। যখনই মার্কেট আমাদের ট্রেন লাইন ব্রেকডাউন করবে, আমরা পরবর্তী ক্যান্ডেল থেকে ট্রেড করব,
জি জি। আচ্ছা, ঠিক আছে।
অবশ্যই ডাউন ডিরেকশনে। অবশ্যই আমাদের যে যে ক্যান্ডেলটাতে ব্রেকডাউন করছে, আমাদের এই ক্যান্ডেলটা দিয়ে মনে করেন এই অ্যারোটা ক্যান্ডেল, যে ক্যান্ডেলটা দিয়ে ব্রেকডাউন করছে এটা অবশ্যই আমাদের আগের নিয়মেই confirmation candle.
Rising wedge.
Okay, next ছিল ফেলিং ওয়েটস। আসলে রাইজিং ওয়েটস এর অপোজিট আর কি। রাইজিং ওয়েটস আমরা আপ ট্রেন্ডে পাবো এবং ফেলিং ওয়েটস পাবো ডাউন ট্রেন্ডে। এটাও সেম ভাবে যেখান থেকে সেলার উইক হওয়া শুরু করছে, যেখান থেকে আর কি মোটামুটি সেলার তার শক্তিটা একটু হারানো শুরু করছে, আমরা কি করব সেইখান থেকে দুটো ট্রেন লাইনের সাহায্যে ওই জায়গাটুকু ড্রয়িং করে রেখে দেব আর ওয়েট করব অবশ্যই ব্রেকআউটের। একটু লক্ষ্য করেন, আমরা কিন্তু আপ ট্রেন্ডে যে রাইজিং ওয়েট সেখানে কিন্তু ব্রেকডাউনের অপেক্ষায় ছিলাম, ডাউন ডিরেকশনে যাব। কিন্তু এইখানে এসে আমরা, এখানে এসে অবশ্যই আমরা আপে যাওয়ার চিন্তা ভাবনা করব, আপের জন্য ওয়েট করব কখন মার্কেট ব্রেকআউট করবে এবং ব্রেকআউটের জন্য কনফার্মেশন জানাবে। এখান থেকে মার্কেট যখনই ব্রেকআউট করবে স্ট্রং আকারে, যদি ওটা রেড হয়ে যায়, আচ্ছা আমি গ্রিন দিয়ে বুঝাই। এখান থেকে মার্কেট যখনই ব্রেকআউট করবে স্ট্রংলি, তখন আমরা পরবর্তী ক্যান্ডেল থেকে আপে যেতে পারবো। আগের নিয়মটাই একটু উল্টা করে দেন আর কি।
আর ক্রিপ্টো মার্কেট বা ফরেক্সে আমরা যদি কেউ ট্রেড করে থাকি তাহলে অবশ্যই আমাদের লাস্ট যেই প্রাইস সেই বরাবর স্টপ লস রেখে দেব, আর আমাদের টার্গেট রাখবো যতটা সম্ভব উপরে রাখা যায়, কেননা এখানে আমরা এই বিষয়টাতে অনেক বড় বড় টার্গেট আমরা হিট করতে পারবো, অনেক বড় টার্গেট দেয় আর কি, মার্কেট অনেক পাম্প করে।
নীরব ভাইয়া,
সবাই বুঝছেন? কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন।
জি।
তোমাকে তো খুঁজেই পাচ্ছি না।
না।
আচ্ছা, অনেকে চুপ করে আছেন, আমি কিন্তু যারা যারা চুপ করে আছেন গতকালকে সরি আগামীকালকে সবাইরে কিন্তু প্রশ্ন করব।
ঠিক আছে? কি অবস্থা?
কি সব কয়টা টপিকস এর উপরে?
কোর্সের তো কোনো মাথা মুন্ডু খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমাদের আগামীকালকে হেড এন্ড শোল্ডার প্যাটার্ন নিয়ে কিছু বিষয় থাকছে।
ও তো ওই কোর্স করলে তো সামনে ফরেক্সও করা যাবে না, কিছুই করা যাবে না।
হেড এন্ড শোল্ডার আসলে আমার কাছে সব থেকে পছন্দের একটা প্যাটার্ন, যেটা আসলে আমাকে কখনো ধোকা দেয় নাই।
হ্যাঁ, ও তো মানে সে না চলে যাচ্ছে।
আমি এই হেড এন্ড শোল্ডারে যতগুলা ট্রেড করছি আজ পর্যন্ত একটা ট্রেডও আমাকে লস করায় নাই মার্কেট, তাই আমার ফেভারিট প্যাটার্ন এটা। এটা নিয়ে কালকে কথা বলবো।
না, অ্যাডমিনের পোলাপানের সাথে কি কথা বলবো, ইনম্যাচিওর ছেলেপিলে।
ভাই কেউ না বুঝে থাকলে অবশ্যই এখনো প্রশ্ন করবেন।
কেন?
না, বুঝেছি। আমার যেটা প্রশ্ন ছিল ক্লিয়ার হয়ে গেছে।
না, এত টাকা দিয়ে কোর্স করে সে কোর্সের ভ্যালু
তাহলে তার কোনো কথাই নাই, বুঝছেন যেহেতু, আলহামদুলিল্লাহ।
আমার ক্লিয়ার, অন্যদের কি জানি না।
থাকবে না। আর এইটা সেই একটা কোর্স।